TMS sound YouTube চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাই। তো ফাইনালি কিন্তু দুর্গাপুজোর ভাড়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো আজকে একটু রোদে কষ্ট হচ্ছে, ঘেমে গেছি। তো এই যে গোডাউন দেখতে পাচ্ছেন, বসন্তবাড়িতে রয়েছি। এই গোডাউনে কিন্তু বন্যার সময় বক্স এসেছিলো, আর এখানে কিন্তু চং ইউনিট কিছুই নেই। এখানে অনলি আমাদের দুটো বেস ছিল আর চারটে চারপাল্লা। ওইখানে দুটো রয়েছে 40 বক্স, আর গাড়িতে দুটো লোড হয়েছে। তো চারটে বক্স লোড হয়েছে, দুটো বেস আর দুটো চারপাল্লা কিন্তু আমরা দিচ্ছি। তো চারটেই যাবে, আর ওই দুটো বই নিয়ে চলে যাবো ওখানে, কারণ এক জায়গায় মালটা থাকবে, বইতে সুবিধা হবে। তো চারটে বক্স থাকছে, তার সাথে 18টার কি 20টার মতো চং দেওয়া হবে। তো দুর্গা পুজোয় কিন্তু এবছর ভাড়া ধরেছি আমি চুয়াডাঙ্গাতে। আমাদের চুয়াডাঙ্গা বলতে শীতলা মাতার যেখানে গোডাউন, তার পাশেই কিন্তু ভাড়া রয়েছে যে হাই স্কুল, সেখানে যে দুর্গা মণ্ডপের পুজো, সেখানে কিন্তু ভাড়া রয়েছে আমার। তো ভাড়ার জন্য কি ব্যাপার, তুমি এখানে উঠেছো বাবু, এখানে লাগিয়ে নিয়ে মানে। আর ছোটো টিমের সাউন্ড কিন্তু সবসময় আছে। কিছু বলবে বলো?
আমি হ্যাঁ।
তুমি দুর্গাপুজো ঠাকুর দেখতে হবে তো? বন্ধুদের বলে দাও।
মহালয় আজকে।
আজকে মহালয়া? তুমি দেখেছিলে ভোরবেলা মহালয়া?
হ্যাঁ।
মোবাইলে দেখেছিলে? তো আজকে মহালয়া, আর মহালয়ার দিনই কিন্তু আমাদের সেটা বোয়া হচ্ছে। তো এসেছিলাম বোলারো পিক আপ ভ্যানেতে, সেদিনের টোটাল মালটা একসাথে এসেছিলো। আর আজকে বোলারোটা পাইনি, আজকে কিন্তু আমাদের এখানকার যে বিখ্যাত গাড়ি, ভ্যান গাড়ি, তো সেই ভ্যান গাড়িতে করেই কিন্তু সেটা যাচ্ছে। তো এক খেপ, হ্যাঁ, আমাদের বিখ্যাত ভ্যান গাড়ি, ভ্যান গাড়ি সবাই জানে, ঠিক আছে। আর আগের দিন ওরকম একটা বোলারো পিক আপ করেছিলাম। তো বোলারো পিক আপ হলে একসাথে সব মালটাই চলে যেত, ভ্যান গাড়িতে হলে যে একবারে যাবে না, একবারে এই বক্সগুলো নিয়ে গেলাম। তবে আমি অল্প অল্প করে মাল বই, ভাড়া লাগে 200 টাকা বেশি দিই, কিন্তু একসাথে সব বই না, কারণ আমাদের এখানে রাস্তাঘাট মোটেই ভালো না। তো এখানে এই যে দুটো 40 বক্স আছে, এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন নেটগুলো ঘষা, এই যে শান্তি, এগুলো রং করতে হবে, নেটগুলো ঘষা আছে। তো দোকানের মধ্যে রং টং করে লেখাটা কমপ্লিট করে ভেবেছিলাম, কিন্তু হঠাৎ করে বন্যা এসে যাওয়ার কারণে বন্ধুরা এই বক্সগুলো কিন্তু আর নেট লেখা হয়নি। কাজের খুব প্রেশার ছিল, তো ওইগুলোই কমপ্লিট করেছিলাম। ড্রাইভার দাদা চলে এসেছে। তো চলুন আমরা এরপর স্টার্ট দেবো, স্টার্ট দিয়ে কিন্তু আমরা চলে যাবো চুয়াডাঙ্গা স্কুলে, সেখানে গিয়ে কিন্তু বক্স নামিয়ে দেবো, ঠিক আছে। আর মেশিন বলতে একটা মেশিন, মানে ছোটো মেশিনগুলো সবই বাড়িতে, 5K একটা রয়েছে এখানে, স্ট্রেঞ্জার 701 দিয়েছি 3 পিস। আর র্যাকের ইউনিট কিছু চেঞ্জ করতে হবে, কারণ র্যাকগুলো কেটে গিয়েছিল, মাঝে একটা ভাড়াই ছিল। বাবু পালিয়ে এসো, গাড়ি চালাবে। তো চলুন এরপর স্কুলে যাই, গিয়ে আপনাদের বাকি ব্লগটা শেয়ার করছি। ওকে চলো। এই নে, মানে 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 গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে। তিরপলটা নিয়ে নিবি কি? আমরা তো গাড়ি করে যাবো, তিরপলটা নিয়ে নেবো। চলো। না, নামাতে হবে না, নামাতে হবে না, খোলা থাক, এক্ষুনি চলে আসবে। খোলা থাক, তিরপল নিয়ে বেলায় চলাই। তো চলুন আমাদের গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে, চলো যাচ্ছি। তো গাড়ি স্টার্ট দিয়ে দিয়ে দেখতে পাচ্ছেন, বাস।
ব্যাস, গাড়ি বেরিয়ে গেল। এরপর আমরা তিরপল নিয়ে বাইকে, এই, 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 এদিকে আয়। এরপর আমরা তিরপল নিয়ে বাইকে করে যাবো চুয়াডাঙ্গার উদ্দেশ্যে। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের টিএমএস সাউন্ডের সেটা কিন্তু আজকে গোডাউন থেকে রেডি হয়ে গেল এবং গোডাউন থেকে কিন্তু চলে যাবে ভাড়ায়। আমাদের দুর্গাপূজায় ভাড়া আছে চুয়াডাঙ্গাতে, তাই ওখানে আর ওখানে কিছু বক্স মেশিন ওখানে থাকলো, এগুলো পরের ক্ষেপে নিয়ে যাওয়া হবে। আর ক্যামেরা করছে আমাদের ছোট টিএমএস সাউন্ড, তাই তো? ঠিক আছে। তো আমরা কি কি বক্স দিয়েছি দেখে নিন বন্ধুরা। নিচে দিয়েছি দুটো, এদিকে রয়েছে দুটো বেস, আর এদিকে কিন্তু বক্স চলে এসেছে, অর্থাৎ যেখানে ভাড়া আমার দেখতে পাচ্ছেন ওই যে দুর্গা ঠাকুরের প্যান্ডেল। তো এটা চুয়াডাঙ্গার হাই স্কুল দেখতে পাচ্ছেন। তো চুয়াডাঙ্গা হাই স্কুলে ভাড়া দুয়ারে বক্সগুলো রেখে দিয়েছি। আর মেশিনগুলো আজকে বইনি, মেশিনগুলো চতুর্থীর দিন সন্ধ্যেবেলা বইবো। আর অ্যাকচুয়ালি প্যান্ডেলের এই কন্ডিশন, ঠিক আছে, এখন দেখে রাখুন। এরপর পুজোর সময় প্যান্ডেল রেডি হয়ে গেলে অবশ্যই আমি লাইভ ভিডিও আপনাদেরকে শেয়ার করবো, যেহেতু এখানে ভাড়ায় থাকছি। আর এটা হচ্ছে স্কুলের গ্রাউন্ড, ঠিক আছে। তো স্কুলের যে গ্রাউন্ডটা, এর ভেতরে কিন্তু জল হয়ে গেছিলো, বন্যার জল। এখানে প্রায় দাগ আছে, ওই দেখুন অতটা, ঠিক আছে। তো এর মধ্যেও কিন্তু জলের নিচের প্যান্ডেলটার যে বেদিটা, ওটা বেদির উপরে প্যান্ডেল করা হয়েছে, সেই জন্য অনেকটাই জলে ডুবে গেছিলো এখানটা, পুরো জল জমেছিল। এবারে জল সব বেরিয়ে গেছে। এর পরের পরিবেশটা কিন্তু আরও সুন্দর হয়ে যাবে, কারণ জলে ডুবে যাওয়ার একটা জায়গা খারাপ লাগে দেখতে। তো এই হচ্ছে চুয়াডাঙ্গার হাই স্কুল, দেখতে পাচ্ছেন লেখা আছে চুয়াডাঙ্গা উচ্চ বিদ্যালয়। এটা 12 পর্যন্ত নয়, 12 পর্যন্ত। তো উচ্চ বিদ্যালয়। আর ছোট মেয়ের সাউন্ড, চলো বাড়ি যাবে না তুমি? বাড়ি যাবে তো? ওরে বাপরে, খুব জোশ আছে বুঝলেন, আমাদের ছোটো টিএমএস বাবুর খুব জোশ আছে। আর এবারে অপারেটর থাকছে শান্তি, আর মল্লিক হচ্ছে একটু ব্যস্ত আছে নাকি? হ্যাঁ, মল্লিকের মনে হয় প্রেমে বিরহ, তার মন মেজাজ ঠিক নাই মল্লিকের। আপনারা অনেকে কমেন্ট করবেন যে দাদা মল্লিক কোথায়, মল্লিক কোথায়? তো মল্লিকের প্রেমে বিরহ চাবি দিলে, মল্লিকের প্রেমে বিরহ, সেই জন্য এখন কাজে এসছে নি, ঠিক আছে। মাঝে মাঝে ওর বিরহ পর্ব চললে ওর মুডটা অন্যরকম হয়ে যায়। তো ঠিক আছে বন্ধুরা, চলুন আজকের ব্লগ ভিডিও এখানে শেষ করলাম। আর এই যে ছোট টিমের সাউন্ড আর আমি, আমরা
ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও,
হ্যাঁ, তোমাকে লাইক করে দেবে বন্ধু, লাইক করে দেবেন তো ছোট টিমের সাউন্ডের জন্য। তো চলুন, প্রচণ্ড গরম, নিজেই দেখতে পাচ্ছেন আমি শান্তি আর যে গাড়ি ড্রাইভার ছিল সে তিনজনে মোটামুটি নিজেই বক্স বই, মেশিন টেশিন বই।
আরেকটা কমেন্ট।
এটা শখের ব্যবসা। অনেকেই বলেন আপনারা যে কি হবে এইসব ব্যবসা করে, তো পরিবেশ ক্ষতি, কিন্তু এগুলো পরিবেশের দরকার।
এখন মাঝে খাই।
আমরা কোনো পরিবেশের ক্ষতি করার জন্য মাইক সেট আপ তৈরি করিনি। অ্যাকচুয়ালি এগুলো দরকার, সাউন্ড সিস্টেম একটা বড় পুজো হবে, সাউন্ড সিস্টেম দরকার। তো এরও কিন্তু সমাজ সেবায় প্রয়োজন আছে সমাজে। তো যাই হোক, যারা সেট আপ করতে চাইছেন অনেকেই, তো আপনারা করুন, প্রোগ্রামে সেট আপ করুন অথবা ডিজে কম্পিটিশনে সেট আপ করুন, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কারণ সেট আপের দরকার আছে। ইন ফিউচার কিন্তু সেট আপের দরকার আছে আমার মনে হয়। এবং সাউন্ডের কিন্তু বিভিন্ন কোয়ালিটি এসে গেছে, সেই কোয়ালিটিফুল সাউন্ডেরও কিন্তু প্রয়োজন আছে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ছেড়ে দিয়েছে, ভিডিও ছেড়েছে আবার লাইনে।
তুমি এইটাকে ঠিক লাগাও। হ্যাঁ, হ্যাঁ।
চলো।
JCB, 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 JCB. सीधे साधे।
হ্যাঁ।
ओ भैया।
আজকে অ্যাকশনটা আছে, কালকে মজা লিখছে, আজকে একটু কষ্ট লাগে।
सीधे साधे। चलो मम्मा घोड़े ला जाओ जी जी काका काका मैं घोड़ा।
আবার তুই তো দুটো বছর নাম হবে। দড়ি নিয়ে এসো। হয়েছে।